ভুঁড়ি না, হ্যাঁ
আমি এখানে আইসা জীবনে যে আনন্দ পাইলাম, এরকম আলোচনা আমার মনে হয় আমি জীবন আর শুনি নাই।
আলহামদুলিল্লাহ, যাক, thank you, thank you.
আর হচ্ছে এত ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এরা জুয়ান, ওনার বয়স 72।
আগে তো জন পর্ব গেল, এখন বুড়া বুড়া তিন যেমন আমি বুড়ার মধ্যে দুইজন পাইলাম।
আচ্ছা, হ্যাঁ, জি জি
এখন কথা হইলে কি, আমি স্যার আপনার ভিডিও আমি 6 মাস যাবৎ ফলো করতেছি।
জি বাবা,
করার পরে আমার আবার একটু বুড়ি মেদ বুড়ি সমস্যা, পরে ওইখানে ওই যে জুসের কথা শুনি খুব অ্যাডভাইস দিল, এরকম আছে যে আপনি নিজে বলতেছেন, নিজেও খাইতেছেন, এরকম দেখা যাচ্ছে।
জি জি বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাইছি, এটা হলো গ্রিন জুস।
তা আমি হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আমি কি খাইছি?
Green juice ওইটা,
Green juice. তা আমি তো গ্রিন জুস কালকেও খাইছি, গ্রিন জুস তো আমি খাই রেগুলার।
হ্যাঁ গ্রিন জুসের মধ্যে ওইটা লাগাই দিয়েছে।
আপনারাও গ্রিন জুস বানাবেন, খাবেন। তো ওই গ্রিন জুস আমরা খাই, ওটা দিয়ে ওরা ভিডিও কাট টাট করে এডিট টেডিট করে এআই টাই দিয়ে ওই ওরা বানাইছে স্লিমিং জুস।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাপারটা বুঝতে পারছেন? তো এই জন্য আমরা বলছি যে আপনারা যদি প্রতারিত হন তাহলে আমাদেরকে কে কে হয়েছেন, প্রোডাক্ট কিনেছেন, নাম্বার টাম্বার সহ আমাদেরকে একটু জানাইতে হবে। জানাইলে আমরা এটার ব্যবস্থা নিচ্ছি। তো এই বিষয়গুলো যে পুলিশ, সাংবাদিক, সব মিডিয়া, অন্যান্য সব কিছু আপনাদেরকে জিজ্ঞেস করবে যে আপনারা কিভাবে প্রোডাক্টটা কিনেছেন, তারপরে কত টাকা দিয়ে কিনেছেন, কোথা থেকে কিনেছেন। উনি যেমন নাম্বার টাম্বার লিখে নিয়ে আসছে, ওনার নাম্বার টাম্বার ওই যে ওখানে, বুঝছো সাগর, ওনার নাম্বার টাম্বার সব দিয়ে যাবেন, ঠিক আছে?
তারপরে হইলো ওই পরে আমি অনেক চিন্তা ভাবনা করে আমরা ওয়াইফের কাছে বললাম যে এই দেখো একটা জুস বিক্রি করে,
জি। তা আপনার ওয়াইফাই তো মানে বুঝে গেছে যে এটা নকল।
ওয়াইফে খালি বলে তুমি ভুঁড়ি কমাবো।
আচ্ছা, ওয়াইফাই তো আর এমনি এমনি বলে না, কারণ আছে।
পরে আমি বললাম যে এখন
হ্যাঁ, বুড়িতে প্রবলেম হচ্ছে।
পরে ওয়াইফ আলাপ করলাম যে কি করা যায়।
হ্যাঁ
হ্যাঁ, পরে ওয়াইফ কইল যে তুমি অর্ডার দাও। আচ্ছা অর্ডার দিলাম।
হ্যাঁ হ্যাঁ
অর্ডার দেওয়ার পরে পরে 2 দিন পরে আপনার মুখে শুনলাম এই অনেক আপনার নামে অনেক প্রতারিত হচ্ছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, যাক,
পরে অর্ডারটা আমাকে দেওয়ার পরে ওই ফোন করলাম আরে যে স্যার আপনার নামে প্রোডাক্ট আছে, অর্ডার নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি আপনার কথা শুনি না ওইটা ক্যান্সেল করছি।
হ্যাঁ, যাক, তাতে একটা লোকরে বাঁচানো গেছে।
আমি বললাম যে না এটা আমি নিব না, আমি এখন দিচ্ছি আর নিব না।
হ্যাঁ
অনেক জোরাজোরি করলো, না নিয়ে যান এটা, না না আমি নিব না।
হুম, হ্যাঁ
আচ্ছা তো যাই এখানে আইসা পরে আজকে আইসা ওই যে ই করছি, কিছু পরীক্ষা নিরীক্ষা দিল, ওইটা দিচ্ছে 2টা 30 মিনিটে আমার রিপোর্ট দিব।
জি, ঠিক আছে বাবা। তো এখন থেকে আপনার ভুঁড়ি তো কমবে, আর কি সমস্যা আছে ভুঁড়ি?
তা আমি স্যার আইসা এখানে, স্যার আমি এখানে আইসা জীবনে যে আনন্দ পাইলাম, এরকম আলোচনা আমার মনে হয় আমি জীবন আর শুনি নাই।
না, হ্যাঁ আলহামদুলিল্লাহ, যাক, thank you, thank you.
আর হচ্ছে এত ভালো লাগলো। তা আমি এখন গিয়া স্যার ওই যে আমার অনেক লোক আছে, কয়েকটা মহিলা আছে বাচ্চা হয় না, ওদেরকে আসতে বলবো এখানে লাইফটাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
তারপরে আমার ওয়াইফ তো আসছে diabetes, ওনারা আসতে বলবো।
হ্যাঁ, তারাই নিয়ে আসবেন। হ্যাঁ,
আর 10-15 জন আছে, আমি সবাইকে বলবো এই lifestyle শুনে আসেন।
thank you, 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 অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ বাবা।
তো এটা নিয়ত করছি আমি এটা করবো। তো দোয়া করবেন স্যার।
জি, thank you, অনেক ধন্যবাদ, thank you. আর খুশি হলাম যে আজকে আমাদের আলোচনা।
আর আমি ইনশাআল্লাহ আসবো প্রতি মাসে একবার।
ঠিক আছে ইনশাআল্লাহ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।